রংপুর দ্বিতীয় খণ্ডে মধুরাপুল ভূমাফিয়ারা অবৈধভাবে জমি দখলের প্রতিবাদ জানান জমির মালিক অসহায় বৃদ্ধা হামিদা খাতুন। আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা ভূমাফিয়াদের অবৈধভাবে জমি দখলের বিরুদ্ধে হুঁশিয়ারি দিলেও পুরোদমে অবৈধ জমি দালালদের দাপটের রাশ টানতে এখনও পারা যাচ্ছে না। উধারবন্দের রংপুর দ্বিতীয় খণ্ডে মধুরাপুল এলাকার অসহায় বয়সী বিধবা মহিলা হামিদা খাতুনের নাবালক নাতি ওয়াসিম হোসেন লস্করের ছয় কাঠা জমি অবৈধভাবে জবরদখলের চেষ্টা চালিয়ে যাচ্ছে শিলচর সরকারি কর্মকর্তা জাকির বলস্কর, সৌরভ পাটুয়া, আব্দুল খয়ের লস্কর, টনি, তাজ মজুমদার, আনোয়ার হোসেন প্রমুখেরা। হামিদা খাতুন জানান, ভুয়া দলিল তৈরি করে ওনার নাবালক নাতি ওয়াসিম লস্করের সেই ছয় কাঠা জমি দখলের চেষ্টা। বিভিন্ন সময় ওনাদেরকে গুন্ডা বাহিনী নিয়ে ধারালো অস্ত্র দেখিয়ে ভয় দেখিয়ে যাচ্ছে। আশপাশের লোকজন তাদের ভয়ে কোনো ধরনের প্রতিবাদ করেন না। গত একুশ তারিখ বিকেল তিনটায় একটি অটোরিকশা নিয়ে তিনি বাদ্রিফার তৃতীয় খণ্ডস্থিত পিতার বাসা থেকে স্বামীর বাড়িতে ফেরার পথে রংপুর দ্বিতীয় খণ্ডের ত্রিকেচার ইন্ডাস্ট্রির সম্মুখে আসার মাত্রই জাকির বল্লস্কর, সৌরভ পাটুয়া, আব্দুল খায়ের লস্কর, টনি, তাজু মজুমদার, আনোয়ার হোসেন প্রমুখেরা একটি সিলভার রঙের eight hundred Alto double one nine zero নম্বরের গাড়িটি নিয়ে ওনাদেরকে অটোরিকশার সম্মুখে বন্ধ করিয়ে ওনার পরনের শাড়ি কাপড় ধরে টানা হেঁচড়ার আরম্ভ করেন এবং শ্লীলতাহানির চেষ্টা করে। বর্তমানে এই জাকির বল্লস্কর উল্লেখিত কমিটিতে মাটি ভরাট ও বাউন্ডারি দেওয়ার তৈরির কাজ চালিয়ে অবৈধভাবে দখলের কাজ চালিয়ে যাচ্ছে। এমনত অবস্থায় হামিদা খাতুন লস্কর সংবাদ মাধ্যমের সাহায্যে ডাক্তার হিমন্ত বিশ্ব শর্মা কাছাড়ের জেলা প্রশাসনের কাছে বিষয়টি উপযুক্ত তদন্তের মাধ্যমে তাদের ন্যায্য জমিটিকে ফিরিয়ে দেওয়ার বিনম্র অনুরোধ জানান।
সালামু আলাইকুম। আমি এখানে আজকে উপস্থিত হয়েছি ও কারণে, আমার নাম হামিদা খাতুন লস্কর, আমার স্বামীর নাম মাহবুব হোসেন লস্কর, আমার বাড়ি রংপুর পার্ট টু মদ্রপুল পয়েন্ট। তা আমার হিমন্ত বিশ্ব শর্মারে অনুরোধ করে জানাইতেছি যে আমার নাতি অসীম ওয়াসিম হোসেন লস্কর, আমি অলিমা হিসাবে আমি কথা কইরাম, আপনার কাছে অনুরোধ করিয়া, ডিসি স্যারের কাছে অনুরোধ করিয়া, আর বাকি স্যার সবরে বড় বড় স্যারের কাছে অনুরোধ করিয়া কইয়া, আমার বয়স হয়েছে বেশি কথা কইতে পারি না, কারেক্ট কথা কইয়া যাইরাম আমি যে এখানে দুই নম্বরে একটা কাগজ দাঁড় করছে তারা, কিন্তু আমার কোনো সই নাই, আমার নাতির কাগজপত্র সব ডকুমেন্ট আছে, বুঝছেন স্যার? তো এইটা আমরা এটা ব্যবস্থা দেন। আর গুন্ডা পার্টি হামকি তুমকি করে এখানে যাইতে দেয় না। প্রথম নম্বর দালাল হইল এই জাকির জাকির লস্কর, আমি বলি যাই দাঁড়াই আমি কাগজটা বড় লস্কর শিলচর ইরিগেশন অভিবিভাগে কাজ করেন সরকারি কর্মকর্তা, পিতা অজ্ঞাত শাকিন, রংপুর দ্বিতীয় খণ্ড। দুই নম্বরে সৌরভ পাটোয়া, পিতা মৃত শান্তিলাল পাটোয়া, শাকিন দ্বিতীয় খণ্ড শ্রী কেচারের মালিক। তিন নম্বরে আব্দুল খয়ের লস্কর উর্ফে উর্ফে টনি, পিতা অজ্ঞাত শাকিন নিয়ের গ্রাম। চার নম্বরে তাজু মজুমদার, পিতা অজ্ঞাত শাকিন আরকাটিপুর প্রথম খণ্ড। পাঁচ নম্বরে আনোয়ার হোসেন, পিতা অজ্ঞাত শাকিন নিয়ের গ্রাম দ্বিতীয় খণ্ড। পূর্বক আমার নাতি জমিনটা নিতে গেছায়, বুঝছেন নি?
সৌরভ পাটোয়ারি।
সৌরভ পাটোয়ার কাছে বেশিলার সব রেডি তারা তারা বলপূর্বক নিয়ে গিয়া তে তো আমার দ্বিতীয় কোনো উপায় নাই।
বেশি
আমার নাতি ছোটো, এখন নাবালক। আমি অলি হিসাবে কইতে আছি, অনুরোধ করিয়া কইয়া যে হিমন্ত বিশ্ব শর্মার কাছে অনুরোধ, ডিসি স্যারের কাছে অনুরোধ, এরপরে
হিমন্ত রংপুর
সবার কাছে অনুরোধ করিয়া আমার জমিনটা চাই। গুন্ডা পার্টিরা আপনারা যে কোনো মতে অ্যারেস্ট করুন। এরকম দুই নম্বরই কাগজ করি আমরা কোনো, আমি কোনো সইও দিছি না। দলাল, এরা দলাল, আরও অন্যান্য বহুত মানুষের এরকম করছে তারা। দেখুন স্যার, আমার বয়স হয়েছে, আমার করার কিচ্ছু নাই। আমার নাতি ওয়াসিম হোসেন স্কুলের বাচ্চা, হে পড়াশোনা করতো না কিতা, বহুত ক্ষতি হয়ে যায় স্যার। অনুরোধ করিয়া কইলাম, রবিবার খাইবারও আর জায়গা নাই, বয়স হয়েছে, কই গিয়া জায়গা কিনবো?
আর আর জায়গা নাই।
আমার জামাইও বয়স্ক, কই গিয়া জায়গা কিনবো স্যার? আমি চাই এই জায়গাটা আমরা আমারে ঘুরাইয়া দিতে, আমার ওয়াসিম হোসেনের ওয়াসিম হোসেনের নামে যে জায়গাটা আছে, আমি অলি হিসাবে হামিদা খাতুনে কইরাম আপনার কাছে আপনার কাছে অনুরোধ করে কইরা এই জায়গাটা যাতে ফেরত দেন। আর এই যে যারা যারা বিবাদী পার্টির নাম কইলাম, তারা হামকি তুমকি করে এইখানে গেলে, বুঝছেন নি স্যার?